ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজ একজন আমাকে কমেন্ট করেছিল, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাবেন, যে তিনি বলেছিলেন যে কন্যা রাশি আগস্ট মাস কেমন কাটতে চলেছে। তো কন্যা রাশির কেমন কাটতে চলেছে আগস্ট মাসটা, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তাই এখানে কোনো সময়সূচির গুরুত্ব দেওয়া হয় না। আর এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা হয়। আর 100% ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার না, যতটাই ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। সবাই ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক এবার কন্যা রাশির আগস্ট মাস কেমন চলতে চলেছে। চলুন এবার জেনে নেওয়া যাক। ওকে, ভালো খারাপ দুটো নিয়েই চলবে। আপনাদের কোনো ভালো কিছু শুরু হতে চলেছে, যেটা হয়তো আপনার কোথাও কোথাও কোনো কিছু শেষ তার হবে এবং তারপরে কোনো কিছু শুরু হতে চলেছে, কিন্তু তারপরেই কিন্তু আপনি মাঝপথে দিশেহারা হয়ে যাবেন। আপনি আপনার চোখে যেন কেউ একটা কোনো কথার ধাপে বা কোনো কিছুর জন্য আপনাকে কিন্তু তার কথায় ফাঁসিয়ে নেবেন, যেন তার চোখেই আপনি তার কথায় বিশ্বাস করবেন, তার চোখে সে চোখ যে চোখে আপনাকে দেখাতে চাইছে সেই চোখ দিয়েই আপনি দেখবেন, নিজের চোখটা ইউজ করবেন। মানে হচ্ছে যে আপনি তার কথা শুনবেন, তার কথা মতোই চলবেন, নিজের মতামত নেওয়ার চেষ্টাও করবেন না, নিজের মন থেকে যে মতামতটা আছে সেটার গুরুত্বও দেবেন না। এমন কাউকে আপনি বিশ্বাস করেছেন যে তার কথা আপনি সব কিছুই শুনছেন, শুনবেন আর কি। কারো কারো শুনছে, কারো কারো শুনবে।
আপনার অনেক খুশির খবর আসছে, বাট আপনাকে কেউ, আপনার কোনো একটি ব্যক্তি যে আপনাকে কন্ট্রোল করছে, সে কিন্তু এমনভাবেই আপনাকে কন্ট্রোল করছে যে যার আপনি মনের দিক থেকে ভালো মানুষ হলেও পরবর্তীকালে এমন দেখা যাবে যে যার সত্যি সাহায্য দরকার আপনি তাকে সাহায্য না করে যার সাহায্যের দরকার নেই তাকে সাহায্য করছে। মানে যার একটুতে সাহায্য, মানে সে নিজে নিজেই সাহায্য করতে পারবে, কিন্তু আপনি তাকেই সাহায্য করছেন, আর যার সত্যি প্রয়োজন তাকে আপনি সাহায্য করছেন না, ঠিক আছে? আপনার এই যে তৃতীয় ব্যক্তি, সেই তৃতীয় ব্যক্তিকে কিন্তু এত গুরুত্ব দেওয়া উচিত নয়। সেই মানুষটি আপনি তৃতীয় ব্যক্তি বলুন যাই বলুন, আপনার যে কোনো ক্ষেত্রে আপনি নিজের কথাটা আগে শুনবেন, তারপর বাকি অন্যদের কথা। নিজের মতামতটা নিজে আগে নিতে চেষ্টা করবেন। অন্যের ওপর ভরসা করে কোনো কিছুই করা উচিত নয়। যতই সে আপনার অনেক কাছের হোক, যতই যাই হোক না কেন, নিজের থেকে আপন অন্য কেউ হয় না। তো নিজের কথা শুনবেন, বাকিদের কথা শুনবেন, কিন্তু যদি আপনার মন বলে, তো মন যদি মানে ওই বিষয়ে, তাহলে আপনি সেটা শুনবেন, না হলে শুনবেন না। নাহলে কিন্তু আপনার বিপদ হতে চলেছে, কারণ আপনি নিজেকে নিজের কাছে কোনো গুরুত্ব দিচ্ছেন না, অন্যকে গুরুত্ব দিচ্ছেন, নিজের উপর কোনো কনফিডেন্স নেই, ঠিক আছে? ওই যে বললাম, নিজের ওপর কোনো কনফিডেন্স নেই। আপনার জন্য আপনার সাকসেস, আপনার কোনো সাকসেস আপনার জন্য ওয়েট করছে, আপনার জন্য আপনার দিকে এগিয়ে আসছে, বাট আপনি কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না, আপনি সেটা গুরুত্ব দিচ্ছেন না। আপনি হ্যাঁ দুবার হয়তো কোনো ক্ষেত্রে কষ্ট পেয়েছেন, কোনো কিছু হারিয়েছেন, তারপরে কিন্তু আপনার যেটা সুখবর আসতে চলেছে সেটাকে আপনি ইগনোর করছেন, সেটাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি কোনো অ্যাকশান নিতে চলেছেন, যা কোনো ক্ষেত্রে আপনি অ্যাকশান নিতে চলেছেন, ঠিক আছে? সেটা কোন ক্ষেত্রে দেখা যাক। ওকে, রিলেশনশিপের ক্ষেত্রে আপনি কোনো অ্যাকশান নিতে চলেছেন, সেটা আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড বা কোনো লাভার্স যাই হোক না কেন, আপনি তাদের মধ্যেই কোনো কারোর ক্ষেত্রে অ্যাকশান নিতে চলেছেন, সেটা ঠিক না ভুল সেটা জেনে নেওয়া যাক। সেটা কিছুটা ঠিক হলেও বা পুরোপুরি যে ঠিক এরকম আমি বলতে পারছি না। ওকে, আর একটাই বলবো যে নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন, শান্ত মাথায় ধৈর্য ধরে ভাবুন, নিজের সমস্যা নিজে সমাধান করুন, অন্য কারোর কাছ থেকে সমাধান করতে যাবেন না, তাহলে নিজেই বিপদে পড়বেন সবার আগে।
এই যে আপনি কোনো দিক থেকে স্টেবিলিটি পেতে চলেছেন, আপনি কোনো ক্ষেত্রে কোনো দিক থেকে আপনি স্টেবিলিটি পেতে চলেছেন, সেটা কোন দিক একটু জেনে নেওয়া যাক। ওকে, আপনি ক্যারিয়ারের দিক থেকে সাকসেস পেতে চলেছেন, কিন্তু তার আগে আপনাকে ওই যে মানুষটি আপনার ক্ষতি করার চেষ্টা করছে সেই মানুষটিকে আপনাকে বুঝতে হবে এবং তার থেকে দূরে থাকতে হবে। তাহলেই আপনি আপনার যে সাকসেসটা পেতে চলেছেন সেটা অবশ্যই পাবেন। না হলে দেখুন কখন কী ঘুরে যায় তার কোনো ঠিক নেই। তাই জন্য বলছি যে নিজেকে নিজে গুরুত্ব দেওয়া খুবই দরকার। নিজের খুশিটাই সব থেকে আগে, অন্যের খুশির দিকে এত ভাবতে হবে না। সবার কথা ভাবতে ভাবতে একদিন দেখবেন আপনি নিজের কথা ভাবতে ভুলে গেছেন। আচ্ছা, আপনার সাকসেস, এমনও কেউ ব্যক্তি আসবে যে আপনার সাকসেসের কারণ হবে, আপনার সেই ক্যারিয়ারের দিকে যে সাকসেস, আপনার ক্যারিয়ারের সাকসেসের কারণ হবে, কিন্তু আপনি হয়তো তাকে নাও বিশ্বাস করতে পারেন এই মুহূর্তে, কারণ আপনি অলরেডি একজনকে অন্ধবিশ্বাস করে ঠকেছেন, ঠকে থাকবেন এই আগস্ট মাসে ঠকে যাবেন। তো সেক্ষেত্রে আপনি একটু ভরসা করতে দ্বিধাবোধ করবেন। এই যে বলছি আপনি সেটাকেও ঠিক ভালো মতো নেবেন না, অ্যাকশান নিতে চলেছেন, ঠিক আছে। এবার ওভারঅল দেখা যাক কি হয়, কেমন কাটতে চলেছে ওভারঅল দেখা যাক। ভালোভাবেই কাটতে চলেছে আপনার সব কিছুই, ঠিক আছে। আপনি একটু নিজেকে যত্ন নেবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে সব কাজ করতে থাকবেন, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে, ঠিক আছে। আর কাকে বিশ্বাস করবেন না করবেন না সেটা দেখে শুনে ভাবনা চিন্তা করে করবেন, কিন্তু অতিরিক্ত ভাবনা চিন্তার মধ্যেও ডুবে যাবেন না যে আপনার সাকসেস আপনার কাছে দাঁড়িয়ে আছে কিন্তু আপনি সেটাকে দেখতে পাচ্ছেন না, মানে দেখি চোখ বন্ধ করে রেখেছেন, চোখ বন্ধ থাকলে সেটা কীভাবে দেখবেন? আপনি যদি সেটাকে না গুরুত্ব দেন তাহলে আপনি সেটা বিষয়ে জানবেন কীভাবে? আপনার সাকসেস আসতে চলেছে কিন্তু আপনি সেটাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনার কোনো কিছুতে কেউ একজন আপনার স্ট্রেংথ হয়ে দাঁড়াবে। আপনি সাহসী একটা মানুষ, তাই জন্য চেষ্টা করবেন সব কিছু নিজেকে সাহসী, আপনি বুদ্ধিমান মানুষ, আপনি নিজের কথা নিজে ভাবতে পারেন, অন্য কারোর কাছ থেকে পরামর্শ নেওয়ার কী দরকার আছে? নিজের মনের কথা শুনুন, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে আমি বলবও না যে সবার মনের কথাই একদম ঠিকঠাক হয়। মনের কথাও যেমন শুনবেন, আশেপাশ নিজের আত্মীয়দের, নিজের পরিবারের সাথেও আলোচনা করে শুনবেন কোনটা ঠিক কোনটা ভুল। হয়তো আপনার কোনো ক্ষেত্রে ভুল হতে পারে, আপনার ফ্যামিলির কোনো ভুল হতে পারে। তাই জন্য এরকম নয় যে সবসময় আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড এদের ভুল থাকতে পারে। আপনি খুবই একজন সাহসী মানুষ, তাই জন্য সাহসিকতার পরিচয় দিন। এত ভয় পেয়ে থাকলে কোনো কিছুই হবে না। ওভারঅল আপনার কিন্তু আগস্ট মাসটা ভালো কাটতে চলেছে, শুধু এই কিছু কিছু সমস্যা আছে যার সমাধান আপনাকে নিজেকেই করতে হবে, আপনাকে সেই দিক থেকে অ্যাকশান নিতে হবে। রিলেশানের ক্ষেত্রেই অ্যাকশানটা নিতে হবে, কারণ কোনো কিছু করার নেই এছাড়া। কারণ কেউ আপনাকে ঠকাতে চাইছে, কেউ আপনার পাশে দাঁড়াতে চাইছে, সেটা আপনি বুঝতে পারছেন না, আপনি ঠকে যাবেন। তারপর আপনার হয়তো ভালো মানুষ আসবে, কিন্তু আপনি তাকে বিশ্বাস করবেন, কিন্তু দেখে শুনে সব কাজ করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।